রাষ্ট্রীয়ভাবে কখন দায়িত্ব পালন করা হবে? রাষ্ট্রীয়ভাবে যদি কোনো মুসলমান শাসক, ধর্মীয় শাসক কোরআন দিয়ে শাসন করতে চায়, রাষ্ট্রের দায়িত্ব পেয়ে সর্বপ্রথম চারটি কাজ করবে। কয়টি? কোনো মানুষ যদি কোরআন দিয়ে এবং ধর্মীয় অনুভূতির মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করতে চায়, ক্ষমতায় আসার পরেই চারটা কাজে হাত দিবে। কয়টা কাজে? এখনো এসে প্রথমে অনেক কাজে হাত দেওয়া হয়, কিন্তু যেই চারটা কাজ ইসলাম বলেছে সেই চারটা কাজে আদেও কি হাত দেওয়া হয় না। এক নাম্বার কাজে হাত দিবে, নামাজ প্রতিষ্ঠা করবে। কি প্রতিষ্ঠা করবে? নামাজ। যারা বাল্য বয়স হয়েছে এবং সুস্থ মস্তিষ্কের, নামাজ যাদের উপর ফরজ, আইন কায়েম হবে, ক্ষমতায় আসার পরেই আইন পাশ হয়ে যাবে, তারা নামাজ বাদ দিতে, অফিসে থাকুক, চাকরিতে থাকুক, ক্ষেত খামারে থাকুক, ডিউটিতে থাকুক, নামাজের যখন সময় হবে সব ডিউটি বন্ধ, নামাজ আগে, রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করে দেবে। এরকম আইন কি দেখেছেন কোনোদিন ভাই আপনারা মুরব্বীরা? না। দুই নাম্বার হলো জাকাত ভিত্তিক রাষ্ট্র কায়েম করার কাজ শুরু করে দিবে। জাকাত ভিত্তিক রাষ্ট্র কায়েম করার প্রচেষ্টা শুরু করে দিবে। জাকাত ভিত্তিক রাষ্ট্র কায়েম হলে বাংলাদেশে কি হবে? আপনাদের একটা লেটেস্ট হিসাব শোনাচ্ছি। বাংলাদেশের মানুষের যত আয়ের উৎস থেকে জাকাত আসবে, সমস্ত আয়ের উৎসের জাকাত প্রত্যেকটা আটষট্টি হাজার গ্রামে, প্রতি গ্রামে প্রতি গ্রামে দুই কোটি টাকা করে বাজেট থাকবে। কনসুবাহান্লাহ। এক এক গ্রামে দুই কোটি টাকা করে বরাদ্দ দেওয়া যাবে শুধু জাকাত যদি ভালোভাবে বাংলাদেশের মানুষ থেকে কি করা হয়। আমাদের এই হলদাপুরে যদি দুই কোটি টাকা জাকাতের টাকায় আসে বরাদ্দ হয়, তাহলে কি আমাদের গ্রামের আর কোনো সমস্যা থাকবে? জাকাত তো জীবনে আসেও নাই, অন্যটাও কি হয়েছে সেটা আপনারা কোয়েন সেটা পরে, নাকি কন? তাহলে দুই নাম্বার কাজ শুরু করবে, জাকাত ভিত্তিক রাষ্ট্র কায়েম করবে। তিন নাম্বার হলো যেটা করবে সেটা হলো সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করার প্রচেষ্টা। কারা? যারা রাষ্ট্রীয় দায়িত্ব পাবে। এখন যারা পাবে তারা তো সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ করার প্রচেষ্টা শুরু করা তো দূরের কথা, তারাই হাজার হাজার অসৎ কাজ করে বসে থাকে। কথা কি শুনতেছেন আমার ভাই? ওই যে দুর্নীতি দমন কমিশে দুর্নীতি দমন কমিশে কমিশন অফিসে চাকরি করে, চাকরির মেয়াদ শেষ হওয়ার পরে ওর বিরুদ্ধে হাজারটা দুর্নীতির মামলা হয়। কথা কন ঠিক কিনা?
তাহলে রাষ্ট্রীয় দায়িত্ব পেয়ে সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ করবে, এটা তো দূরের কথা, নিজেরাই হাজার হাজার অসৎ কাজ করে বসে থাকে। চার নাম্বার হলো ন্যায় বিচার প্রতিষ্ঠার কাজ শুরু করে দিবে। প্রিয় ভাইরা আমার, বন্ধু।